দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি জাম গাছের চারা। তো দর্শক, এই জাম গাছগুলো যদি আপনারা নিজেরা চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই যে জাম গাছের চারাগুলো। তো দর্শক, এই জাম গাছের চারাগুলো আপনারা চাইলে কিন্তু নিজেরা চাষ করে কিন্তু প্রচুর টাকা কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই জাম গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের এই জাম গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের পুকুরের পাশ দিয়ে এই জাম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের জাম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন প্রথমে এই জাম গাছগুলো বড় হয়ে যাবে, তখন কিন্তু সেই জাম গাছে কিন্তু প্রচুর পরিমাণে জামগুলো ধরবে। তখন সেই জামগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমার হাতে যে গাছের চারাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি জাম গাছের চারা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জাম গাছের চারাগুলো কিন্তু নিজেরা চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জাম গাছগুলো আপনারা চাষ করে কিন্তু প্রচুর টাকা কিন্তু লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই জাম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের জাম গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের পুকুরের পাশ দিয়ে এই জাম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের জাম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন পুরোদমে বড় হয়ে যাবে, তখন কিন্তু সেই জাম গাছে প্রচুর পরিমাণে জামগুলো ধরবে। তখন সেই জামগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।